বন্ধুরা, আপনারা সকলেরই জানেন যে ফোনের আপডেটটি কিন্তু আমাদেরকে অনেক বাজে দিয়ে দিয়েছে গুগল। তো এই আপডেটটিকে কিভাবে আপনারা রিমুভ করবেন এবং আগেকার মতো করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। তো সর্বপ্রথমে আপনাদেরকে যেটি করতে হবে, আপনাদেরকে চলে যেতে হবে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনের ভিতরে। তো আমি গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে একটি অপশানস পেয়ে যাবেন সার্চ নামে। এই সার্চের উপরে সিম্পলি আপনারা ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে সার্চ করে নেবেন এখানে গুগল ডায়ালার অথবা গুগল ফোন। তো সার্চ করে নেওয়ার পরে দেখতে পারতেছেন এখানে কিন্তু অ্যাপ্লিকেশনটি চলে এসেছে। এরপর আপনাদেরকে যেটি করতে হবে, দেখতে পারতেছেন আনইনস্টল নামে একটি অপশানস। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে আমার কিন্তু নতুন ভার্সনটি রান করছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু নতুন ভার্সনটি রান করছে, ঠিক আছে। তো আপনাদেরকে কি করতে হবে, সিম্পলি আপনাকে গুগল প্লে স্টোরে কিন্তু আপনাকে সার্চ করে নিতে হবে ফোন বাই গুগল, অথবা আপনারা গুগল ডায়ালার সার্চ করতে পারেন অথবা গুগল ফোন সার্চ করতে পারেন। তো আপনাদেরকে যেটি করতে হবে, দেখতে পারতেছেন আনইনস্টল নামে একটি অপশানস, এই আনইনস্টলের উপরে ট্যাপ দিতে হবে এবং আনইনস্টল করে নিতে হবে। যখনই আপনি আনইনস্টল করে নেবেন তখনই কিন্তু আপনাদের ফোনটি আগের মতো নর্মাল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যেমন এখানে আমি যখনই আনইনস্টলের উপর ট্যাপ দিলাম তখনই কিন্তু আমার এখানে নর্মাল সব কিছু হয়ে গেল। এরপরে যদি আপনারা চান যে এই আপডেটটি যেন আর না আসে, তার জন্য আপনাকে কি করতে হবে, আবার চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। আসার পরে দেখতে পাচ্ছেন উপরের দিকে তিনটি ডট, এখানে সিম্পলি আপনাকে ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন লেখা আছে এনেবল অটো আপডেট, এটাকে সিম্পলি আপনারা অফ করে দেবেন। অফ করে দিলেই কিন্তু আপনাদের আপডেট হবে না এবং আপনাদের নতুন কোনো ভার্সন দেবে না, ঠিক আছে। আপনারা পুরাতন ভার্সনে ইউজ করতে পারবেন। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিওটি কমেন্ট করে অবশ্যই বলবেন। ভালো লাগলে একটি লাইক, চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।